আজকে আমরা মেলায় চলে এসেছি ভাই, আমাদের ধন্যতে চলে এসেছি আমরা। এখন দেখতে পাচ্ছেন, এই যে এইভাবে আমরা বড় ঘেমনিতে এখন চললাম, এইভাবে রেকর্ডিং করছি। দেখতে পাচ্ছেন আপনারা আমাদের কি ক্যামেরা ভাই, এখানে আমাদের বিচিত্রা হচ্ছে।
আপনারা হয়তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছেন আমাদের আজ যে কী নিয়ে ব্লগ। আজ থেকে এখান থেকে আমাদের ভিডিও শুরু করা যাক। তো ফাইনাল গাইস, এখন আমরা যাচ্ছি মেলায়, তা নিয়ে আজকে আমাদের ব্লগ।
তো ফাইনাল গেছে এখন আমরা আজকের ভিডিও এখান থেকে শুরু। এখন আমরা যাবো দেখতে পাচ্ছেন মেলায়, মেলায় ঘুরতে। আমরা এখন গাড়ি তেল দিচ্ছি, চেক করছি, গাড়ি ঘোরাচ্ছে এখন। আপনারা দেখতে পাচ্ছেন আমার বন্ধু ঘোরাচ্ছে গাড়ি, আর এক বন্ধু আসছে আমার সামনে থেকে, দেখতে পাবেন।
আসো যাই।
এতে আমার বন্ধু আসছে, কিভাবে আসছে আমার বন্ধু দেখতে পাচ্ছেন। আমরা সবাই মিলে যাব আজকে ঘুরতে। আমার বন্ধু আমাকে ফেটে দিয়ে মনে হচ্ছে।
সত্যি তোর বুদ্ধিটা শর্ট।
আমরা সবাই রেডি হয়ে গেছি এখানে, আমরা প্রায় সবাই রেডি। আমার বন্ধু ওদিক থেকে ব্যাগ কাটে আনলো। এখন আমরা যাচ্ছি, যাওয়ার পথে আমরা এখানে স্কুলের মাঠে আমরা আছি। এখানেও যাবে লোকজন, মানে আমাদের বন্ধুগুলো। এখান থেকে আমরা মেলায় চলে আসলাম। মেলায় দেখতে পাচ্ছেন আমরা এখানে জমিতে চলে এসেছি। চড়াও বসে আমরা অনেক বড় এখানে চড়ে এসেছি। আপনারা আমাদের ভিডিও দেখতে থাকুন, আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত আপনাদেরকে। এখন আমাদের বন্ধুগুলো ড্রোন নিয়ে এনেছে, ড্রোন দিয়ে ভিডিও করছে। আমি বললাম আমাকে ভিডিও আসবে, তা আমাকে ভিডিও দিল। আমাদের মেলা গঙ্গার মেলা আশাপুর,
कुछ भी नहीं, तुमको पाया है तो जैसे खोया हूँ।
আশাপুর গঙ্গা মেলা এটা। এখান থেকে আমাদের ভিডিও প্রায় শেষ। কালকে আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।